কসবায় সাবেক এমপি মুশফিকুর রহমানের নেতৃত্বে বিএনপি নেতারা বিশাল শোভাযাত্রার মাধ্যমে শহীদ মিনারে শহীদদের প্রতি ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন। সংবাদের শুরুতেই আছি আকলিমা রশিদ ডালি, ক্যামেরায় রয়েছেন তানভীর আলম ডালি।
ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। Kasba TV desk report.
Kasba TV, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ হাসি।
মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে হৃদয়ে একুশের চেতনা ধারণ করে সাবেক এমপি মুশফিকুর রহমানের নেতৃত্বে কসবা উপজেলা বিএনপি, যুবদল, ছাত্রদল, অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের উপস্থিতিতে বিশাল শোভাযাত্রার মাধ্যমে ব্যানার, ফেস্টুন সাটাইটে উপজেলা শহীদ মিনারে আজ সকালে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেন। স্থানীয়ভাবে নেতৃত্ব দেন কসবা উপজেলা বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ ইলিয়াস মিয়া, কসবা পৌর বিএনপির সাবেক সভাপতি আশরাফ, পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আলমগীর হোসেন, কসবা উপজেলা যুবদলের নেতা মেহেদী হাসান রাজু প্রমুখ, কসবা পৌরসভার ৬ নং ওয়ার্ড থেকে মানিক সরকার, রফিক সরকার, হেলাল উদ্দিন প্রমুখ নেতৃত্ব দেন। বেদে মূল শোভাযাত্রার সাথে মিলিত হন। পরিশেষে সকল নেতা কর্মীদেরকে মোহাম্মদ ইলিয়াস মিয়ার বাসভবনে আপ্যায়নের সুব্যবস্থা করতে দেখা যায়।
সুপ্রিয় দর্শক, একুশের চেতনাকে ধারণ করে ভাষা সাহিত্যের প্রতি বিনম্র শ্রদ্ধা নিবেদন করে সাবেক এমপি মুশফিকুর রহমানের নেতৃত্বাধীন কসবা উপজেলা বিএনপি, কসবা পৌরসভা বিএনপি, কসবা প্রতিটি ইউনিয়ন থেকে নেতাকর্মীরা শোভাযাত্রার মাধ্যমে শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদন করেন। আমি আর পরে আসবো, আমি একটু যাচ্ছি, আমাদের সাথে সংযুক্ত রয়েছেন আমাদের কসবা টিভির স্পেশাল করেসপন্ডেন্ট শামীম আহমেদ। শামীম আহমেদের কাছে আমরা যাবো এখন বিস্তারিত জানার জন্য।
জি, সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে 21শে ফেব্রুয়ারি উপলক্ষে ভোর থেকেই কিন্তু কসবা উপজেলার যে সাবেক মেয়র ছিলেন ইলিয়াস ভাই, ওনার নেতৃত্বেই কিন্তু কসবা উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতাকর্মীরা কিন্তু ভিড় জমাচ্ছে এবং তারা কিন্তু সাবেক আমাদের কসবা আখাউড়ার যে মাননীয় যে এমপি ছিল মুশফিকুর রহমানের সমর্থনে কিন্তু তারা বিভিন্ন স্লোগান দিচ্ছে। সুপ্রিয় দর্শক, হাজার হাজার যে নেতাকর্মী তাদেরকে নিয়ে কিন্তু শহীদ মিনারে ফুল পুষ্পকর্পণের জন্য তারা প্রস্তুতি নিচ্ছেন। আমরা সাবেক মেয়র ইলিয়াস ভাইয়ের কাছ থেকে জানতে পেরেছি যে তিনি শুধু তাদেরকে যারা বিভিন্ন ইউনিয়ন থেকে নেতাকর্মীরা সেই সকালে পায়ে হেঁটে এসেছেন তাদেরকে কিন্তু আপ্যায়নের জন্য তার বাড়িতে সুব্যবস্থা রয়েছে, আমরা কিন্তু সেটাই এমনটাই তিনি আমাদেরকে জানিয়েছেন। তো এই ছিল আমার কাছে কসবা কেন্দ্রীয় শহীদ মিনার থেকে সর্বশেষ অবস্থা। Shamim Ahmed, special correspondent, Kasba TV, Kasba.
সুপ্রিয় দর্শক, আপনারা জানতে পেরেছেন আমাদের Kasba TV special correspondent Shamim Ahmed যে কথা বলেছিল যে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করার জন্য কসবা বিএনপির কার্যালয় থেকে পুরান বাজার থেকে বিশাল বড় র্যালি সহ এবং ফেস্টুন সহকারে শহীদ মিনারে ওনারা যান। আপনাদেরকে এই শোভাযাত্রার এই বিশাল গণজোয়ার আপনাকে দেখাচ্ছি। আপনারা একটা কথা বলে রাখি, ৭১-এর মুক্তিযোদ্ধা, ২৪-এর যে আন্দোলন, গণ অভ্যর্থন এবং দীর্ঘ ১৭ বছর পরে বিএনপি চাঙ্গা হয়ে মাঠে নেমেছে, যৌবন ফিরে এসেছে। আজকে এই শুভযাত্রার মধ্যে প্রমাণিত হয়েছে কসবায় বিএনপির গণজোয়ারের। আর এই গণজোয়ারের নেতৃত্ব দিয়েছেন স্থানীয়ভাবে আপনাদেরকে বলে রাখি, কসবা পৌরসভার সাবেক মেয়র, কসবা উপজেলা বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ ইলিয়াস, রয়েছেন কসবা পৌরসভার সাবেক সভাপতি আলী আশরাফ এবং সাধারণ সম্পাদক আলমগীর হোসেন এবং ছাত্র দলের এবং যুব দলের নেতা মেহেদী হাসান সহকারে অসংখ্য নেতাকর্মী এবং ৬ নং ওয়ার্ড থেকে মানিক সরকার এবং রফিক সরকার নেতৃত্বে বিশাল বড় র্যালি এবং শোভাযাত্রা করে মূল শোভাযাত্রার সাথে সম্পৃক্ত হয়েছেন আমরা দেখেছি। এরপরে যে কথাটা আমাদের স্পেশাল করেসপন্ডেন্ট শামীম আহমদ বলেছিলেন যে শোভাযাত্রা শেষ করে একজন সংগঠক মানে নেতা করার কারিগর কর্মীদের দিকে চিন্তা করে ওনার নিজ বাসভবনে আপ্যায়নের ব্যবস্থা করেছেন এবং আমরা দেখতে যতটুকু জানতে পেরেছি শামীম সাহেব ওখানে উপস্থিত ছিলেন। সুপ্রিয় দর্শক, এই শোভাযাত্রার মাধ্যমে প্রমাণ হলো যে বিএনপির গণজোয়ারের এক উত্তাল ঢেউ পরিলক্ষিত হয়েছে কসবায়। এই নতুন ধারার চিন্তার চেতনার বিকশিত করার জন্য এই নেতাকর্মীদের মাঝে যে একটা প্রাণচাঞ্চলতা ফিরে এসেছে আমরা দেখতে পেরেছি। আর সেই একমাত্র কারিগর, আর যেটা অনেকে বলেছেন সাবেক এমপি মশিউর রহমান এবং ইলিয়াস মিয়া এবং আলী আশরাফ এবং আলমগীর হোসেন, মেহেদী হাসান এবং একটু বলে রাখি যে আমাদের স্পেশাল করেসপন্ডেন্ট শামীম আহমদ বলেছিলেন কসবা উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে শত শত নেতা কর্মীরা পায়ে হেঁটে বিভিন্নভাবে গাড়ি দিয়ে এসে এই শোভাযাত্রা অংশগ্রহণ করে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। এই ছিল আমার কাছে সকালের যে এই শোভাযাত্রার অংশটুকু আপনাকে দেখাচ্ছি। এবং আমি ক্ষমা ডালি, ক্যামেরা রয়েছেন তানভীর ডালি এবং আপনার কসবা টিভির সাথে থাকুন। Kasba TV like, share, comments করুন।
স্বাধীনতার ঘোষক জিয়া।
আমরা এখন কথা বলবো।
রহমানের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
Kasba টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।